ফের ময়দানে বৈভব সূর্যবংশীর রণতাণ্ডব, চার ছক্কার ফুলঝুরি ছুটল গোটা গ্রাউন্ড জুড়ে। বৈভবের এমন রণমূর্তি দেখে হুঁশ উড়ে গেল ইংল্যান্ড দলের। ভারতীয় ক্রিকেটে দ্রুত গতিতে এক নতুন নক্ষত্র উদিত হচ্ছে মাত্র 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী। এই বাঁহাতি তরুণ ব্যাটসম্যান বর্তমানে ন্যাশনাল ক্রিকেট একাডেমি ক্যাম্পে তার বিস্ফোরক ব্যাটিং দিয়ে সবাইকে অবাক করছে। চার ছক্কার এমন বৃষ্টি হচ্ছে যে বোলারদের ঘাম ছুটে যাচ্ছে। বাঘা বাঘা বোলারদেরও ছাড়ছেন না তিনি। আইপিএলেও তার বিধ্বংসী রূপ দেখেছে সকলে। ইংল্যান্ড সফরের আগে বৈভবের এই ঝোড়ো প্রস্তুতি প্রতিপক্ষ দলের ঘুম কেড়ে নিয়েছে। আইপিএলে দুর্দান্ত অভিষেক করা বৈভব এখন অনূর্ধ্ব 19 আন্তর্জাতিক ক্রিকেটেও নিজের জাদু দেখাতে প্রস্তুত। বৈভব সূর্যবংশী একজন বাঁহাতি ওপেনিং ব্যাটসম্যান। তার বিশেষত্ব হল তিনি অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করেন। ক্যাম্পে স্পিনার বা পেসার যাই হোক না কেন, বৈভব সবাইকে নির্দয়ভাবে পিটিয়েছেন। লম্বা ছক্কা এবং ধারালো চারের বৃষ্টি দেখে স্পষ্ট যে ইংল্যান্ডে তার ব্যাট দারুণ চলবে। ইংল্যান্ড সফরের আগে ভারতীয় অনূর্ধ্ব 19 দলের ক্যাম্প এনসিএতে আয়োজিত হয়েছে, আর যেখানে সব খেলোয়াড়ই অনুশীলনে ব্যস্ত। এরই মধ্যে বৈভব সূর্যবংশীর ব্যাটিং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে একের পর এক বড় ছক্কা মারতে দেখা যাচ্ছে। এই ভিডিওটি ইংল্যান্ড দলের জন্য বিপদের ঘণ্টা বলে মনে করা হচ্ছে। ভারতীয় অনূর্ধ্ব 19 দল এই মাসের শেষের দিকে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবে। এই সফরে দলকে 5টি ওয়ানডে এবং 2টি টেস্ট ম্যাচ খেলতে হবে। 27শে জুন হোভের কাউন্টি গ্রাউন্ডে প্রথম ওয়ানডে খেলা হবে। এই সফরে বৈভবকে শীর্ষক্রমে ব্যাটিংয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। দল ম্যানেজমেন্ট তার ফর্ম এবং ফিটনেস উভয় নিয়েই সন্তুষ্ট। এই দলের নেতৃত্ব 17 বছর বয়সী আয়ুষ মাত্রের হাতে দেওয়া হয়েছে, যিনি সম্প্রতি চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলেছেন। তার অভিজ্ঞতা এবং বৈভবের মতো খেলোয়াড়দের আক্রমণাত্মক মানসিকতা নিয়ে এই দল অত্যন্ত ভারসাম্যপূর্ণ দেখাচ্ছে। বৈভব সূর্যবংশী 19শে এপ্রিল 2025 তারিখে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তার আইপিএল অভিষেক করেন এবং প্রথম বলেই ছক্কা হাঁকান। এরপর 28শে এপ্রিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 35 বলে সেঞ্চুরি করে ইতিহাস করেন। সাথে তিনি টি-20 ক্রিকেটের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটসম্যান হন। রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে গিয়ে বৈভব 7 ম্যাচে মোট 252 রান করেন এবং তার স্ট্রাইক রেট ছিল 206.55। এই দুর্দান্ত পারফরমেন্সের জন্য তাকে super striker of the season পুরস্কার দেওয়া হয়। আইপিএল শেষ হবার পর এখন তিনি ইংল্যান্ড সফরের প্রস্তুতিতে কোনো রকম কসুর বাকি রাখছেন না। Bureau report, TV7 Bangla.